আজকে থাকবে এই মসজিদটিকে নিয়ে সব কিছু তথ্য। আমরা এখন চলে এসেছি ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদ, আর এই মসজিদকে নিয়েই থাকবে আমাদের আজকে পুরো ভিডিও। বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলায় একটি মসজিদ। এই মসজিদটি কুসুম্বা গ্রামে পাওয়া যায়, যা এর নামকরণ। এটি পনেরোশো আটান্ন থেকে উনষাট সালে নির্মিত হয়েছিল এবং এটি বাংলাদেশের জাতীয় ঐতিহ্যবাহী স্থানগুলির মধ্যে একটি। মসজিদটি প্রায় বাংলাদেশের কালোমুনি ডাকনাম দেওয়া হয়। মসজিদের বাইরে একটি শিলালিপি অনুসারে মসজিদটির নির্মাণ কাজ পনেরোশো আটান্ন সালে শুরু হয় এবং পনেরোশো উনসত্তর সালে শেষ হয়। এই সময়কালে বাংলাদেশের আফগান শাসকদের একটি স্টিক ছিল। কুসুম্বা মসজিদটি গিয়াসউদ্দিন বাহাদুর শাহ নামে শেষ সুরি শাসকদের একজনের অধীনে নির্মিত হয়েছিল। মসজিদটির প্রকৃতি নির্মাণ সুলেইমান নামের একজন উচ্চপদস্থ কর্মকর্তার তত্ত্বাবধানে ছিল। যদিও মসজিদটি শিউলি শাসনের অধীনে নির্মিত হয়েছিল, তবে স্থাপত্যের ধারণটি উত্তর ভারতের পূর্বের সিউড়ি স্থাপত্য দ্বারা প্রভাবিত হয়নি। পরবর্তীতে মসজিদটি অন্যান্য বাংলাদেশের মসজিদের শিলিতে নির্মিত হয়েছিল।
বন্ধুরা, আমার পিছনে যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পুরনো ঐতিহ্যবাহী কুসুম্বা দিঘি। এটি হচ্ছে নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত। আমাদের এই কুসুম্বা মসজিদের পিছনে এই কুসুম্বা দিঘিটি অবস্থিত। এই দিঘিটি অনেক বড় এবং অনেক
প্রায় চারশো পঞ্চাশ বছরের পুরনো কালো পাথর দিয়ে নির্মিত নওগাঁর ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদটি মুসলিম স্থাপিত এক অপূর্ব নিদর্শন। প্রতিদিনই শত শত মানুষের ঢল নামে এবং পাঁচ টাকার নোটে মুদ্রিত এই মসজিদটি ঘিরে প্রাচীন আমলের দেওয়ালগুলোতে কারুকার্য।
বাংলাদেশের নওগাঁ জেলার কুসুম্বা গ্রামে কুসুম্বা দিঘির পাশেই এই মসজিদটি নির্মাণ করা হয়। তাই এই মসজিদটির নাম রাখা হয়েছিল কুসুম্বা মসজিদ, যা আমরা বাংলাদেশের পাঁচ টাকার নোটে, আগে পুরনো নোটে এই মসজিদটির ছবি দেখতে পাই।
মসজিদের উত্তর দক্ষিণে আটান্ন ফুট লম্বা, চওড়া বাহান্ন ফুট। ছাদের উপরে রয়েছে গোলাকৃতি মোট ছয়টি গম্বুজ। মসজিদের ভিতরে প্রবেশের আগে নজরে আসে মসজিদের চত্বরে রাখা বাক্স আকৃতির একটি কালো পাথর। বর্তমানে কুসুম্বা শাহে মসজিদে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মুসল্লিরা। মসজিদের ভিতরে প্রবেশের পরে নজরে আসে কাজী মঞ্চ। একসময় এই আসনে বসেই বিচার কাজ পরিচালনা করতেন তৎকালীন কাজীরা। মসজিদ ভিত্তিক বিচার ব্যবস্থা যাবতীয় কার্যক্রম হতো এখানেই। এই মসজিদে মহিলারাও নামাজ পড়তে পারেন। অপূর্ব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই মসজিদটি।
এই মসজিদটি এক ধরনের ধূসর রঙের পাথরের তৈরি।
মসজিদটি ধরে রেখেছে সুলতানি আমলের অন্যান্য নিদর্শন। এই মেহরাবের ওপর সুলতানি আলাউদ্দিনের হুসেন শাহর নাম লিপিবদ্ধ করা। ধারণ করা হয় তার শাসনামলে মসজিদটি নির্মিত। এটি চারকোনা বিশিষ্ট কালো ও ধূসর রঙের পাথর আর পোড়ামাটির ইটে গড়া এই মসজিদ। ব্যবহার করা হয়েছে মাটির টালি। মসজিদের গায়ে জ্যামিতিক নকশায় আদলে পোড়ামাটির সুদৃশ্য কারুকাজ। মেহরাবের বিচিত্র ফুল, লতাপাতা, ঝুলন্ত শিকল ও মনোরম শিল্পকর্ম। ইটের তৈরি মসজিদের দেওয়ালের বাইরেও ভিতরের দিক পাথরে আবৃত। মসজিদের চার কোনায় চারটি।
সামনে যে গাছটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা তেঁতুল গাছ। মানে এই তেঁতুল গাছের স্ট্রাকচার দেখে বলাই যায় আসলে এই মসজিদ যত আগের, তেঁতুল গাছটাও ততই আগের হবে। কারণ আপনার এক তেঁতুল গাছ, হ্যাঁ তেঁতুল গাছটা যে কত পুরনো এর স্ট্রাকচারটা একটু দেখেন।
ততই পুরনো।
এটা কিন্তু পুরোটা একটা গাছ ছিল। তো আসলে এটা এত বয়সের পরে এতই মোটা, আর মানে দেখেই বোঝা যায় যে অনেক পুরনো। তো আমরা অনুমান করতে পারতেছি যে আসলে এই তেঁতুল গাছটা হচ্ছে এই মসজিদটা যখন নির্মাণ করছে পাশে এই যে কিছু গাছ টাছ লাগায় না, এইরকম সিস্টেমে হয়তো গাছটা লাগিয়েছিল সেই সময়ের গাছ। তার মানে আজ থেকে প্রায় পাঁচশো।
কালাম, এগুলা কি নিলি? এ কালাম, এগুলা কি নিলি মামা?
এটার নাম কি ভাই? এটা? হ্যাঁ, আর এটার নাম কি? ও,
এটা বাদামি।
আমরা এটা একশো গ্রাম নিলাম, বুঝছোস? এটা এখানে পিস হিসেবে বিক্রি করে না?
আচ্ছা মামা, চানাচুর গুলো তো মনে হয় মজাই বসে।
এটা কি চানাচুর মাখা?
হইছে এটা এত বেশি ভিডিও না লাগে। পঁয়ত্রিশ রকমের মশলার পান জীবনে প্রথম খাইতেছে।
প্রতিদিনই এত এত মানুষের আহ ভিড় থাকে, তবে আজকে তুলনামূলক একটু বেশি, কারণ আজকে হচ্ছে শুক্রবার, তার জন্য। আর এই মসজিদ ঘিরে পাশে জমে উঠেছে মানুষের মানে দোকানপাট, ছোট ছোট দোকান। এই সমস্ত দোকানে বিক্রি করে সন্দেশ জাতীয় অনেক কিছু, মিষ্টি। আমরা যতটুকু দেখেছি ঢাকার থেকে দুইটা গ্রুপ আসছে বাইক নিয়ে।
তো কুসুম্বা মসজিদ আমাদের ঘোরা শেষ, আমরা এখন চলে যাব। আল্লাহ হাফেজ।
Yeah.